বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব বান মাছ রেসিপি, কিভাবে রান্না করি। বান মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট করে পিস করে আমি ম্যারিনেট করেছি লবণ, হলুদ, সামান্য শুকনো মরিচের পাউডার দিয়ে। আলু দিয়ে রান্না করব। এখানে হচ্ছে একটা আলু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে মশলা রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এলাচি, দারুচিনি এটা গরম করতে দিয়েছি, এটাও আমি হচ্ছে মাছে ব্যবহার করব, গুঁড়া করে দিয়ে দিব। আলুটা একটু ফ্রাই করে নিয়ে এখন মাছগুলাও দিয়ে দিয়েছি। মাছগুলাও খুব সুন্দরভাবে একটু ফ্রাই করে রান্না করে নিব। আর এই মাছটা একটু ফ্রাই করে রান্না করলে রান্নার পরে নরম থাকবে, আর কষিয়ে রান্না করলে মাছটা বেশি শক্ত হয়ে যায়। এখন আমি যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরা ধনিয়া পেস্ট, আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর হচ্ছে শুকনা মরিচের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মাছের সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর গরম মশলা দিয়ে এই মাছটাকে ভুনা করলে খেতে বেশ টেস্টি হয়। এখন আমি হচ্ছে গরম মশলা আর এলাচিটা গুঁড়া করে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি। এখানে আরও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। মাশাআল্লাহ, এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটাকে অফ করে দিব। আর খুবই সুন্দর হয়েছে। আর এটা নতুন আলু দিয়ে রান্না করেছি। চুলাটাকে এখন অফ করে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে, এভাবে করে গরম মশলা দিয়ে এই মাছটা রান্না করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।